Dear students, welcome to our channel Ashish sir classes. আজ চলে এসেছি নতুন আর একটা আপডেট নিয়ে। CTET পরীক্ষা হতে চলেছে 2026 সালের 8ই ফেব্রুয়ারি। Paper-I অর্থাৎ ক্লাস 1 থেকে ক্লাস 5 পর্যন্ত এবং Paper-II class 6 থেকে ক্লাস 8 পর্যন্ত শিক্ষকতার জন্য যারা স্বপ্ন দেখছো তাদের জন্য এই CTET পরীক্ষা খুবই গুরুত্বপূর্ণ। কারণ CTET পরীক্ষা দেওয়ার মাধ্যমে কেন্দ্রীয় সরকারের নিয়ন্ত্রণাধীন যে সমস্ত বিদ্যালয়গুলো আছে সেইগুলোতে শিক্ষকতা করার সুযোগ রয়েছে। তো তোমরা যারা CTET পরীক্ষা দিতে চাও তাদের জন্য এই আপডেটটা খুবই গুরুত্বপূর্ণ। 8ই ফেব্রুয়ারি আমাদের হাতে সময় বেশি নেই, খুব শীঘ্রই ফর্ম ফিল আপের লিঙ্ক অ্যাভেলেবেল হয়ে যাবে। তোমরা যারা প্রস্তুতি নিতে শুরু করেছো তারা Ashish sir classes এই চ্যানেলের সাথে যুক্ত থাকো। সিডিপি এবং সোশ্যাল সায়েন্স, এনভায়রনমেন্ট সায়েন্স এই সমস্ত বিষয়ের video class back to back দেওয়া হবে। কনসেপ্ট ক্লিয়ার করার সাথে এমসিকিউ প্র্যাকটিস এবং বিভিন্ন রাজ্যের এবং সিটেটের বিভিন্ন ইয়ারের যে প্রিভিয়াস ইয়ার কোশ্চেন আছে সেই কোশ্চেনগুলোকে নিয়ে আলোচনা করা হবে, একদম পুঙ্খানুপুঙ্খভাবে বিশ্লেষণ করা হবে অপশেনগুলোর, যাতে তোমরা পরবর্তীতে সেই একটা কোশ্চেনের উপর বেস করে আর একটা কোশ্চেনকে কীভাবে অ্যান্সার দিতে হয় তার টেকনোলজি, তার টেকনিক সব কিছুই আমরা জানব। তো তোমরা যারা এতক্ষণ সঙ্গে ছিলে তোমাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। তোমরা এইভাবেই পাশে থাকো আর আমরা একসাথে সিটেটের প্রিপারেশন নেব। তো তোমাদের সকলকে ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ থাকছে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।